কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুতে পাঠায়েছ বাড়ে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দাঁড়ে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুঠে কণ্ঠ আমার রুদ্র আজকে বাসি সঙ্গীত হারা আমা বসার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশিছো ভালো নমস্কার কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন